আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ সব bicha, কোমরের bicha। প্রচুর পরিমাণে কাস্টমারের অর্ডার ছিল কোমরের bicha, তো এতদিন আমাদের স্টক আউট ছিল তাই দিতে পারিনি। এখন কিন্তু ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন। আমার হাতে কিন্তু ইউনিক একটা ডিজাইন আছে, তো এটা দিয়ে আগে শুরু করবো। তো আপনারা কিন্তু আজকের ভিডিওতে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের bicha পাবেন। তো আমি একটা একটা করে সবগুলো দেখিয়ে দিব। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে যে বিছাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টোন লক করা, আর এখানে কিন্তু হোয়াইট কালার স্টোন দেওয়া আছে, নিচে কিন্তু ক্রিস্টাল দেওয়া আছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিন্তু এত সুন্দর একটা bicha আপনারা কালেকশন করে করে নিতে পারবেন। যারা চেন টাইপের bicha চাচ্ছেন, এরকম চেন টাইপের bicha স্টোন লকের মধ্যে আপনারা কিন্তু এই বিছাটা কালেকশন করে নিতে পারেন। এটা প্রাইসও কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এখানে কিন্তু চেন দেওয়া আছে, ফ্রি সাইজ, এটা যে কোনো কোমরে হবে, স্বাস্থ্য চিকন হোক বা মোটা, যে কোনো আপনার কোমরে পড়তে পারবেন। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখন আরেকটি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে পিঙ্ক কালার এবং হোয়াইট কালার স্টোন কম্বিনেশনের। এটা আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা বাজেট করে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু অনেক গর্জিয়াস bicha, যারা বিয়েতে একটু গর্জিয়াস bicha পড়তে চান, আপনার কালার ম্যাচিং করা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে আপনারা যদি রুবি কালারের চান, এটা কালেকশন করে নিতে পারেন, যেটা লাল লাল কালারের সাথে আপনারা পড়তে পারবেন। এটাও কিন্তু দুইশো পঞ্চাশ টাকা গর্জিয়াস bicha, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন মেরুনের মধ্যে চাইলে আপনারা কালেকশন করে নিতে পারবেন, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন গোল্ডেনের মধ্যে চাইলেও কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন হোয়াইট স্টোনের মধ্যে। একটু আগে এখানে বড় বড় স্টোন ছিল, এটা হলো বড় বড় স্টোন ছাড়া। এটা আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট স্টোনের মধ্যে, আর এটা আরেকটা হয় গোল্ডেন স্টোনের, ওটা আমি দেখিয়ে দিব। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখন দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার গোল্ডেন স্টোনের মধ্যে, তো যার সাদা লাগবে সাদা নেবেন, যার গোল্ডেন লাগলে গোল্ডেন নেবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এখন যে বিছাটা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন বডি হোয়াইট স্টোনের মধ্যে, নিচে পার্ল দেওয়া আছে আর উপরে কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে। এই বিছাটা আপনারা কালেকশন করে নিতে পারেন। এটা প্রাইস মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন।
সেম ডিজাইন গোল্ডেনের মধ্যে চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস মাত্র দুইশো বিশ টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে উপরে পার্ল দেয়, নিচে হচ্ছে হোয়াইট স্টোন দেওয়া আছে। এটা মাত্র একশো আশি টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন, দারুণ একটি bicha। সেম ডিজাইনের মধ্যে যদি আপনারা গোল্ডেন কালার চান, গোল্ডেন কালারটা কালেকশন করে নিতে পারেন, এটা প্রাইসও মাত্র একশো আশি টাকা। এখন একবারে সিম্পল bicha দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোল্ডেন স্টোনের মধ্যে, আর সেম ডিজাইনে কিন্তু আপনার গোল্ডেন স্টোন আছে। তো আমি দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন আর হচ্ছে হোয়াইট স্টোন। তো মাত্র একশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটা কালেকশন করে নিতে পারবেন। গোল্ডেন বডির মধ্যে হোয়াইট কালার স্টোন অথবা গোল্ডেন বডির মধ্যে গোল্ডেন কালার স্টোন, আপনাদের যার যেটা পছন্দ হয় কালেকশন করে নেবেন। প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, একটু আগে যে ডিজাইনটা দেখিয়েছি ওটার কাছাকাছি ডিজাইন। এটা কিন্তু উপরে পার্ল নাই আর স্টোনটা একটু গ্যাপে থাকতেছে। এটা হচ্ছে আপনার মাত্র একশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। কালার হচ্ছে দুইটা থাকবে, একটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে হোয়াইট কালার, আর একটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে গোল্ডেন কালার। যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। এক এক পিসের দাম পড়বে মাত্র একশো টাকা।
এখন আরেকটি bicha দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গোল্ডেন, আপনার এখানে হচ্ছে ক্রিস্টাল দেওয়া আছে, গোল্ডেন ক্রিস্টালের। তো এটা মাত্র আপনারা একশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই বিছাটা কালেকশন করে নিতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, সবগুলো কালারই আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা আরো কালার ছিল, ওগুলো আজকেই সেল হয়ে গেছে। মাল্টি কালার ছিল, এটার মধ্যে হচ্ছে হোয়াইট কালার ছিল। তো আপাতত পার্ল আর গোল্ডেন এই দুইটা কালারই আপাতত এভেলেবেল আছে। প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস। আপনারা যারা মুলতানি bicha কালেকশন করতে যাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার মুলতানি bicha, ঠিক আছে। এখানে হচ্ছে কুন্দন দেওয়া আছে, নিচে পার্ল দেওয়া, বডিটা হচ্ছে রোজ গোল্ডে থাকবে। মুলতানি bicha আনকমন ডিজাইনের মধ্যে থাকতেছে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকিস্তানি মিররের মধ্যে, আর উপরে হচ্ছে আপনার গ্লাস স্টোন থাকতেছে হোয়াইট কালার। এটা মাত্র দুইশো বিশ টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে, মাত্র দুইশো বিশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন zero one double seven five zero three four one three এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।